হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা ফ্ল্যাটের ভিডিও দেখাবো। অর্থাৎ এই ফ্ল্যাটটা হচ্ছে ঢাকা চিটাগাং হাইওয়ে রোড থেকে পাঁচ মিনিটের ভিতরে ডিস্টেন্স, যে ফ্ল্যাটটা যেখানে অবস্থিত মাতুয়াইল বাদশামিয়া রোড। এই রোড এটার নাম হচ্ছে মাতুয়াইল বাদশামিয়া রোড, ছেষট্টি নং ওয়ার্ড, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ভিতরে পড়ছে। ঢাকা সিটি এই ফ্ল্যাটটার কাছাকাছি যে লোকেশনগুলো অবস্থিত সেটা হচ্ছে Shamsul Haque Khan school and college, Matuail মা ও শিশু হাসপাতাল, রফিকুল ইসলাম মিয়া কলেজ এবং তামিরুল মিল্লাত মহিলা মাদ্রাসা। এগুলো পাঁচ মিনিটের ভিতরে, সবগুলোই পায়ে হেঁটে পাঁচ মিনিটের ভিতরে এবং ঢাকা চিটাগাং হাইওয়ে রোড থেকে মাত্র পাঁচ মিনিটের ডিস্টেন্সে এখানে এই ফ্ল্যাটটা বিক্রি হবে। এই ফ্ল্যাটটার ভিতরে হচ্ছে তিনটা রুম, তিনটা টয়লেট এবং তিনটা বারান্দা অবস্থিত, ড্রয়িং ডাইনিং আছে। এই ফ্ল্যাটটার অবস্থান হচ্ছে বসতবাড়ি বলা হয়, অর্থাৎ হাজী বাদশা মিয়া রোডের বসতবাড়িতে অবস্থিত। এখানে পাঁচ কাঠা জমির উপরে এই বিল্ডিংটা, দশতলা বিল্ডিং, এক একটা ফ্লোরে দুইটা করে ফ্ল্যাট। ফ্ল্যাটটা নেওয়ার জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন আর আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আসসালাম।